হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্লগটা ছিল গত সোমবারের। আসলে বিপদ তো আর বলে কয়ে আসে না। সাডেনলি আমার শ্বশুর খুব অসুস্থ হয়ে যান, ওনার লাঞ্চে ইনফেকশন ধরা পড়ে। তো ডাক্তার ইমিডিয়েট হসপিটালে ভর্তি হতে বলে। তো আমরা রাত প্রায় সাড়ে নয়টার দিকে পৌঁছে যাই হসপিটালে। ওখানে যাওয়ার পরে বাবাকে ভর্তি করানো হয়, কারণ উনি যেই ডক্টরের আন্ডারে ছিলেন ডক্টর মূলত ওখানেই তাকে অ্যাডমিট হতে বলে। তো আমরা সেখানে আমাদের সুবিধা মতো একটা রুম নিয়ে নেই, যেখানে দুইটা বেড ছিল, তারপরে অ্যাটাচ বাথ ছিল, ভালোই সুযোগ সুবিধা ছিল। আমাদের দরকার ছিল বাবার চিকিৎসাটা জরুরি। তো খুব দ্রুত আমরা অ্যাডমিট করানোর পরে সেখানে বাবার চিকিৎসা শুরু হয়ে যায়। আসলে বিপদ তো বলে কয়ে আসে না, কখন কোন সময় বিপদ চলে আসে। তো ভর্তি হওয়ার পর পরে ওনারা ক্যানোলা লাগায়, ইঞ্জেকশন শুরু করে দেয়, কারণ ইঞ্জেকশনটাই প্রধান ছিল, অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন। আর অ্যান্টিবায়োটিক ওষুধ সে খাচ্ছিল, বাট কোনো ইমপ্রুভ ছিল হচ্ছিল না, এই জন্যই হসপিটালে যাওয়া। তো ওখানে ডিউটি ডাক্তাররা তাদের কাজ শুরু করে দেয়। দেখতে দেখতে বেশ অনেকটা রাতও হয়ে যায়। তো আমার হাজব্যান্ড ওষুধ ওষুধপত্র যা লাগবে সব কিছু নিয়ে আসছিল। আর বাবা এখানে খুবই অসুস্থ ছিল, তো খাবার দাবার, শুকনো খাবার দাবার যা লাগবে সেগুলো কিনতে চলে গিয়েছিল। আর আমি এখানে ছিলাম, আর ব্যবস্থা ছিল সব কিছুরই, সুযোগ সুবিধা ছিল। কিন্তু বাবা আসলে মানসিকভাবে খুব ভেঙে পড়ে যে কি অবস্থা, একটু ঠান্ডা লাগার পরই কি আমি হসপিটালে যেতে হবে আমার। আসলে কিছু করার নেই, কখন কার বিপদ আসে। বাচ্চাগুলোকে বাসায় রেখে আসছিলাম আমি। তো এখানে আমার হাজব্যান্ড কিছু শুকনো খাবার, বিস্কুট, রুটি, কলা যাবতীয় যা যা লাগে ওষুধ সব কিছু কিনে নিয়ে আসে। আর রাতের খাবারটা বাসা থেকেই নিয়ে যাওয়া হয়, খাবার দাবার রাতে খাওয়ার জন্য। আর ওই হসপিটালে খাবার দাবারের তেমন ব্যবস্থা ছিল না। ওনাদের কথা হচ্ছিল যে খাবার সব বাসা থেকে নিয়ে আসতে হবে, কিনে খান অথবা বাসা থেকে আনেন। তো বাবাকে রেখে এখন আমরা বেরিয়ে পড়েছি, আমি আর আমার হাজব্যান্ড চলে যাচ্ছি বাসায়। যেহেতু হসপিটালে বাবা আছে, আন্টি দেখাশোনা করবে। আর বাচ্চাদেরকে রেখে আসছি, ওরা খুবই কান্নাকাটি করছিল, আরশি আমার ছোট বাচ্চাটা। তো মনে হচ্ছে যে খুব দ্রুত কাজ শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের বাসায় ফিরতে ফিরতে প্রায় তখন রাত সাড়ে এগারোটা বাজে যখন আমরা রিক্সায় উঠি। তো তাড়াহুড়া করে আমরা রিক্সায় চড়ে বাসায় যাচ্ছিলাম। আর ফোনে কন্ট্যাক্ট হচ্ছিল বাচ্চাদের সঙ্গে যে ওরা খুব কান্নাকাটি করছে, বিরক্ত করছে। আমি আমার বাচ্চাদেরকে রেখে সাধারণত এভাবে যাই না কোথাও, কিন্তু বিপদ হলে কি আর করা। তো সবাই দোয়া রাখবেন। ছোট্ট একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।